اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের সমাজে অনেক কবিরা গুনাহ রয়েছে যা আমরা করে থাকি, হয়তো বুঝি না এটা কবিরা গুনাহ, অথচ কবিরা গুনাহ করলে তাওবা ছাড়া এটা মাফ হয় না। একটিমাত্র কবিরা গুনাহই মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। আল কাবায়ের গ্রন্থ থেকে আজকে কয়েকটি কবিরা গুনাহ নিয়ে কোরআন সুন্নাহ ভিত্তিক আলোচনা করব ইনশাআল্লাহ। শুরুতেই আল কিযবু ফি গালিবি আকওয়ালি, অর্থাৎ অধিকাংশ সময় মিথ্যা কথা বলা বা মিথ্যা বলার অভ্যাস গড়ে তোলা, এটাও একটি কবিরা গুনাহ। এ বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়াইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার ওয়াইন্নার রাজুলা লা ইয়াকযিবু হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি কাযযাবা আও কামা ওয়ারাদা ফিল হাদিস। এটা মুসলিম শরীফের 158তম হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর মিথ্যা মানুষকে পাপাচারের দিকে পথ দেখায়, ডাকে, আর পাপাচার মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। আর মানুষ মিথ্যা বলতে বলতে এক সময় আল্লাহ তাআলার কাছে মিথ্যুক হিসেবে লিখিত হয়ে যায়। অর্থাৎ মিথ্যা মানুষকে প্রথমে নিয়ে যায় পাপের দিকে, আর পাপ মানুষকে নিয়ে যায় জাহান্নামের দিকে। প্রথমে মানুষ একটা দুইটা মিথ্যা কথা বলে, এভাবে একসময় অভ্যাস হয়ে যায়। এই অভ্যাস হওয়ার পরে একসময় আল্লাহ তাআলা তাকে মিথ্যুকদের কাতারে সামিল করেন, মিথ্যুকদের তালিকায় তার নাম লিখে দেন, নাউযুবিল্লাহি মিন যালিক। এই হাদিসের দিকে দৃষ্টিপাত করে এই হাদিসের প্রতি খেয়াল করে আমাদেরকে সর্বাবস্থায় এই মিথ্যা বলার কবিরা গুনাহ থেকে বিরত থাকতে হবে, বেঁচে থাকতে হবে। অপরদিকে আল্লাহ তাআলা বলেছেন, কোরআনের একটি আয়াত আছে সূরা আলী ইমরানের 61তম আয়াত, ফানাজআল লা'নাতাল্লাহি আলাল কাযিবিন, যার মর্মার্থ হল মিথ্যাবাদীদের ওপর আল্লাহ তাআলার অভিশাপ। এই আয়াত থেকে বোঝা গেল যারা মিথ্যুক তাদের উপর আল্লাহ তাআলা অভিসম্পাত করেন, অভিশাপ দেন। তাহলে মিথ্যা বড় একটি কবিরা গুনাহ। আমরা পেছনে মিথ্যা যারা বলেছি বা মিথ্যা বলার অভ্যাস যারা গড়ে ফেলেছি, এটা ভয়ঙ্কর এক পাপ। এই পাপ থেকে আমাদেরকে অবশ্যই ফিরে আসতে হবে। আমাদের বাচ্চাদেরকেও ছোটবেলা থেকে মিথ্যা থেকে ফিরিয়ে আনতে হবে। অনেক সময় ছোট বাচ্চাদেরকে আমরা মিথ্যা আশ্বাস দিই যে তুমি এটা করলে তোমাকে একটা চকলেট দিব, এই করলে এই দিব। বাচ্চা ওই কাজ করে, কিন্তু আমরা তাদেরকে বঞ্চিত করি, সেই পুরস্কার তাকে দিই না। এই যে বাচ্চা বুঝে ফেলল যে মাঝে মধ্যে বাবা মা মিথ্যা বলে, এখান থেকে সে শিখবে যে আমিও প্রয়োজনে মিথ্যা বলবো। নাউযুবিল্লাহি মিন যালিক। বড়রা মিথ্যা বলে না বাবা মায়ের শিক্ষা পেয়ে, আবার বেশি বেশি মিথ্যা বলে বাবা মায়ের কাছ থেকে শিখে। অনেক সময় বাবা মা চেষ্টাই করে না যে সন্তানকে মিথ্যা থেকে দূরে রাখবো কিভাবে। আমরা মিথ্যা আশ্বাস দিব না, সদা সত্য বলার চেষ্টা করব, বাচ্চাদেরকে সত্য বলানোর জন্য চেষ্টা করব, অভ্যাস গড়ে তুলব এবং এই আয়াত হাদিসগুলো তাদেরকে শুনিয়ে দিব, আল্লাহ তাআলার ভয় ঢুকিয়ে দিব যে মিথ্যা বললে আমাদেরকে জাহান্নামে যেতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আরেকটি কবিরা গুনাহ আল হুকমু বিগাইরি মা আনজালাল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলার নাজিলকৃত আইন বাদ দিয়ে অন্য আইনের মাধ্যমে বিচার করা, রায় দেওয়া, এগুলো বড় কবিরা গুনাহ। আজকে মানবরচিত সংবিধানের মাধ্যমে জজ court, supreme court, high court সহ আমাদের আইন আদালত সব কিছু চলছে। আল্লাহ তাআলার সার্বভৌমত্ব সমগ্র জগৎ জুড়ে, গোটা পৃথিবীর রাজত্ব সার্বভৌমত্ব একমাত্র আল্লাহ তাআলার। আল্লাহ তাআলা যে আইন দিয়েছেন যুগে যুগে আসমানি কিতাবের মাধ্যমে, বিশেষ করে বর্তমানে কিয়ামত পর্যন্ত আল কোরআনুল করিম এবং এর ব্যাখ্যা হাদিস শরীফ, এই কোরআন সুন্নাহ ভিত্তিক যে আইনগুলো রয়েছে, মূল আইন তো আল্লাহ তাআলার দেওয়া।
ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, যে আইন একমাত্র আল্লাহ তাআলা দেবেন। মানুষ আইন বানানোর অধিকার রাখে না, আইন প্রণয়ন করার অধিকার রাখে না। আল্লাহ তাআলার আইন ঠিক রেখে সামঞ্জস্যপূর্ণ ছোট ছোট আইন করা যেতে পারে জাতীয় স্বার্থে, দেশের স্বার্থে, কিন্তু কোরআন সুন্নাহর আইনের সাংঘর্ষিক কোনো আইন প্রণয়ন করা, সেটা দিয়ে রায় দেওয়া, বিচার করা, সেটা মেনে নেওয়া, বিশ্বাস করা, সবগুলোই শিরক এবং কুফরি। এটা বড় কবিরা গুনাহ, আমাদেরকে তওবা করতে হবে। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন সূরা মায়েদার 44তম আয়াতে, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আর আল্লাহর নাজিলকৃত বিষয় দিয়ে যারা বিচার করে না তারা কাফের। এই আয়াত স্পষ্ট কাফের বলা হয়েছে। এই একই সূরা অর্থাৎ সূরা মায়েদার 45তম আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুয যালিমুন। আর যারা আল্লাহ তাআলার নাজিলকৃত বিধান অনুযায়ী বিচার করে না, বিচার কার্য পরিচালনা করে না, তারা জালেম। জালেমের দুটো ব্যাখ্যা, একটা হলো তারা মুশরিক, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিককে বড় জুলুম বলা হয়েছে। আইন আল্লাহ বানাবেন, এটা যদি মাখলুক অর্থাৎ মানুষ রচনা করে তাহলে সেও কেমন যেন আল্লাহ তাআলার কাজে শরিক হতে চায়, আল ইয়াদু বিল্লাহ। এই জন্য আইন প্রণয়ন করা একটি শিরিক, এ হিসেবে এটা জুলুম। আরেক দিক দিয়েও এটা জুলুম যে মানুষকে স্রষ্টার ন্যায় ইনসাফের আইন থেকে এই আইন প্রণেতা বিচারক যারা আছে তারা বঞ্চিত করে, ফলে মানুষ জুলুমের শিকার হয়। একমাত্র আল্লাহর আইনই মানুষকে যথাযথ ন্যায় ও ইনসাফ দিতে পারে। এ বিশ্বাস আমাদের রাখতে হবে, এ বিশ্বাস রাখা ফরজ। আল্লাহ তাআলা একই সূরার অর্থাৎ সূরা মায়েদার 47তম আয়াতে বলেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ তাআলা নাজিলকৃত বিধান দিয়ে যারা বিচার কার্য পরিচালনা করবে না বা করে না তারা ফাসিক। এই ফাসিক শব্দের অর্থ হলো আল্লাযী বাউদা আন রাহমাতিল্লাহ, আল্লাহর দয়া অনুগ্রহ রহমত থেকে যারা পাপের কারণে দূরে চলে যায় তাদেরকে ফাসিক বলা হয়।
ফাসেকের আরেক অর্থ হলো ইচ্ছাকৃতভাবে বারংবার প্রকাশ্যে কোনো গুনাহ করা, গুনাহকে অভ্যাস বানিয়ে নেওয়া, নিয়মিত কোনো গুনাহ করা, এটাকে ফিস্ক বলা হয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই যে মানবরচিত আইন, এটা দিয়ে বিচার কার্য পরিচালনা করা, এটার প্রতি এটা শান্তি এনে দিতে পারে এই বিশ্বাস রাখা থেকে ফিরে আসার তৌফিক দান করেন এবং শুধু আল্লাহর নাজিলকৃত বিধানের মাধ্যমে সমস্ত কোর্ট, আইন, আদালত পরিচালনার তৌফিক দান করেন। আমাদের দেশে এমন শাসক বিচারপতি আল্লাহ তাআলা যেন দান করেন যারা কোরআন সুন্নাহর এই বিচার ব্যবস্থা এদেশে চালু করবে। আমিন। আরেকটি কবিরা গুনাহ নিয়ে আলোচনা করব, সেটা হলো আখজুর রিশওয়াতি আলাল হুকুম, অর্থাৎ বিচার ফয়সালার ক্ষেত্রে ঘুষ গ্রহণ করা। ঘুষ এটাকে দুর্নীতি বলা হয়। নেয়া দেয়া দুটোই কবিরা গুনাহ। নিজের স্বার্থ সিদ্ধির জন্য, উদ্ধারের জন্য দায়িত্বরত অফিসারকে, দায়িত্বশীলকে অর্থের মাধ্যমে যেই প্রস্তাব দেওয়া হয় এবং তাকে ঘুষ বাবদ যা দেওয়া হয় এটাকে রিশওয়া বলা হয়। এই রিশওয়া এটা কোরআনেও এটাকে নিষেধ করা হয়েছে, হারাম ঘোষণা করা হয়েছে। হাদিসের ভেতরেও এই ব্যাপারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সূরা বাকারার 188তম আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে খেও না। ওয়াতুদলু বিহা ইলাল হুক্কাম, এবং এগুলো রাষ্ট্রপ্রধান বা রাষ্ট্রের দায়িত্বশীলদেরকে দিও না ঘুষ হিসেবে। লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাসি বিল ইসম, যে জনগণের সম্পদের কিয়দাংশ তোমরা অন্যায়ভাবে ভোগ করার জন্য। ওয়ান্তুম তা'লামুন, জেনে শুনে। এই আয়াতের সারমর্ম হলো যে ঘুষ দেওয়া নেওয়া উভয়টাই হারাম, মারাত্মক ধরনের কবিরা গুনাহ। একদিকে তো ঘুষ দেওয়া নেওয়ার গুনাহ, আর একদিকে অন্যায়ভাবে অন্যের সম্পদ ভক্ষণ করা, দখল করা, সেটার মালিক হওয়া, এটা আর এক কবিরা গুনাহ। ঘুষের মাধ্যমে আমি ন্যায্য অধিকার থেকে একজনকে বঞ্চিত করছি এবং আমি অধিকারী ছিলাম না, আমি অধিকারী হয়ে যাচ্ছি। তাহলে ঘুষ নিয়ে একজন অফিসার একজন মানুষকে বঞ্চিত করে আর একজন মানুষকে যা তার প্রাপ্য ছিল না অন্যায়ভাবে তা বুঝিয়ে দেয়। কিয়ামতের ময়দানে এই ঘুষ গ্রহণকারী অফিসার যারা আছে, দায়িত্বশীল যারা আছে, তারা মারাত্মক শাস্তির সম্মুখীন হবে।
আল্লাহ তাআলা আমাদেরকে এই যে ঘুষের পরিবেশ তৈরি হয়েছে, আমাদের দেশের অধিকাংশ অফিসারই ঘুষ খায়, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক এবং এমন সব অফিসারদেরকে আমাদের রাষ্ট্রের দায়িত্বে বসাক যারা ঘুষ খাবে না, ঘুষ নেবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লানাতুল্লাহি আলার রাশি ওয়াল মুরতাশি, মুসনাদ আহমদের হাদিস, যার অর্থ হলো যে ঘুষ দেয় এবং নেয় উভয়ের উপরে আল্লাহ তাআলার অভিশাপ, লানত। যার উপরে আল্লাহ তাআলার অভিশাপ বা লানত বর্ষিত হবে সে কি কখনো আল্লাহ তাআলার প্রিয় হতে পারে? কখনো কিয়ামতে নাজাত পেতে পারে? জান্নাতে যেতে পারে? দুনিয়ায় তার উপরে থাকবে চরম পর্যায়ের সংকট, মনে শান্তি থাকবে না এবং ঈমান আমলের উপরে সেভাবে সে থাকতে পারবে না। এই ঘুষ চরম পর্যায়ের এক জুলুম, অন্যায়। এজন্য এই কবিরা গুনাহের তালিকায় এটাকেও রাখা হয়েছে। কোরআন এবং হাদিস উভয় জায়গায় ঘুষের বিরুদ্ধে বর্ণনা রয়েছে, অসংখ্য বর্ণনা। আল্লাহ তাআলার এই অভিশাপ থেকে বাঁচতে হলে আমাদেরকে ঘুষ দেওয়া নেওয়া থেকে বিরত থাকতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, মান শাফাআ লি আখিহি শাফাআতান ফাআহদা লাহু হাদিয়াতান ফাকাবিলাহা মিনহু ফাকাদ আতা বাবান আযীমান মিন আবওয়াবির রিবা। মান শাফাআ লি আখিহি শাফাআতান, অর্থাৎ কেউ কারো জন্য, অপর ভাইয়ের জন্য কোনো সুপারিশ করল, এই সুপারিশের বিনিময় হিসেবে ওই লোক তাকে যদি হাদিয়ে দেয় এবং সে গ্রহণ করে, তাহলে সে সুদের মারাত্মক একটি দরজা খুলে দিল। এই হাদিসটি মুসনাদ আহমদের 6689তম হাদিস। এখানে সুদের সাথে তুলনা করা হয়েছে ঘুষ গ্রহণ করা, ঘুষ দেওয়াকে। সুদ তো আমরা জানি মারাত্মক কবিরা গুনাহ। সুদ গ্রহণকারী জেনাকারীর চেয়েও, পতিতাদের চেয়েও বড় মারাত্মক পাপাচারী, মারাত্মক পাপী। এজন্য এই ঘুষ দেওয়া নেওয়া থেকে আমাদের বিরত থাকতে হবে। পাশাপাশি এটাও জানা থাকা দরকার যে আমার হক মেরে নিয়ে যাচ্ছে ঘুষের মাধ্যমে, আমাকে বাধ্য করছে ঘুষ দিতে, এক্ষেত্রে আমি যদি একদম নিরুপায় হয়ে যাই তাহলে বাধ্য হয়ে ঘুষ দিতে হচ্ছে, এটাকেও খারাপ মনে করে ইস্তেগফার পড়ব। এই গুনাহটা যে আপনাকে ঘুষে বাধ্য করছে, নিচ্ছে, তার হবে। কিন্তু স্বাভাবিক প্রয়োজন নেই, যেটার বিকল্প আছে, ভিন্ন উপায় আছে, এই ক্ষেত্রে কখনোই আমরা ঘুষ দিয়ে এই কাজ হাসিল করব না, প্রয়োজনে ভিন্ন কাজ করব। আল্লাহ আমাদেরকে ঘুষ থেকে এইভাবে বেঁচে থাকার তৌফিক দান করেন। আরেকটি কবিরা গুনাহ নিয়ে আমরা আলোচনা করব, তাশাব্বুহুন নিসা বির রিজাল ও তাশাব্বুহু আর রিজাল বিন নিসা, অর্থাৎ মহিলাদের জন্য পুরুষের বেশ ধারণ করা, পুরুষের জন্য মহিলাদের বেশ ধারণ করা, এটাও কবিরা গুনাহ। এই ব্যাধিটি আমাদের দেশে খুব বেশি এখন চলছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন যে নারীরা ট্রান্সজেন্ডার নাম দিয়ে পুরুষ হঠাৎ করে ঘোষণা করছে আমি মেয়ে, মেয়ে ঘোষণা করছে আমি ছেলে। পুরুষ হয়ে নারীর বেশভূষা, পোশাক, প্রসাধনী সব গ্রহণ করছে, আবার নারী হয়ে পুরুষেরটা গ্রহণ করছে। এই যে ইচ্ছাধীনভাবে একজন পুরুষ নিজেকে নারী ঘোষণা করা, একজন নারী নিজেকে পুরুষ ঘোষণা করা, এটা চরম পর্যায়ের কবিরা গুনাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে বলেছেন, লাআনাল্লাহুল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির রিজাল ওয়াল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা। অর্থাৎ যে সমস্ত নারীরা পুরুষদের সাথে সাদৃশ্যতা গ্রহণ করে, বেশভূষা অবলম্বন করে, তাদের উপরে আল্লাহর অভিশাপ, এবং যে সমস্ত পুরুষেরা নারীদের বেশ ধারণ করে তাদের উপরে আল্লাহ তাআলার অভিশাপ। আবু দাউদ শরীফের 3574তম হাদিস। এই হাদিসটি স্পষ্ট যে একজন নারীর জন্য বৈধ হবে না সে পুরুষের বেশ, পোশাক এগুলো গ্রহণ করবে। চুল বলেন, পোশাক বলেন, সাজনি যা আছে, মানে প্রসাধনী, সাজসজ্জা, সব ক্ষেত্রেই নারী পুরুষকে আলাদা করা হয়েছে। আমাদের স্রষ্টা আল্লাহ তাআলা আমাদের আলাদা করে বানিয়েছেন, সেভাবেই আমাদের থাকতে হবে। এটার ভেতরে মানুষের কল্যাণ রয়েছে। আজকে নারী যখন পুরুষ হয়ে যাবে, পুরুষ যখন নারী হয়ে যাবে, তখন আমাদের বংশ ধারা ব্যাহত হবে, নানান ধরনের সংকটে আমরা পড়ে যাব। এজন্য আমাদের বাচ্চাদেরকে হাদিস শোনাতে হবে যে তাদের উপর আল্লাহ তাআলার অভিশাপ, যারা নারী হয়ে পুরুষের বেশ গ্রহণ করে, নিজেকে পুরুষ বলে দাবি করে, আবার যারা পুরুষ হয়ে নিজেদেরকে নারীর মতো বানিয়ে সাজিয়ে চলে এবং দাবি করে, চরম ধরনের কবিরা গুনাহ। এটা থেকে আমাদেরকে আল্লাহ তাআলা দূরে রাখেন, আমাদের দেশ ও জাতিকে হেফাজত করেন। আরেকটি কবিরা গুনাহ হলো আপন স্ত্রীকে ব্যভিচারে সুযোগ দেওয়া, আদ-দাইয়ুসুল মুস্তাহসিন আলা আহলি। অর্থাৎ এমন পুরুষদেরকে দাইয়ুস বলা হয় যারা নিজের অধীনস্থ মহিলাদেরকে পাপ কাজের অনুমতি দেয়, সম্মতি দেয় অথবা বাধা দেয় না। আজকে আমাদের দেশে বেহায়াপনা, অশ্লীলতার জন্য এই গুনাহটা বড় ধরনের একটি কারণ, যে আমরা অভিভাবক হয়ে আমাদের অভিভাবকত্ব পালন করছি না, দায়িত্ব পালন করছি না, যার ফলে আমাদের অধীনস্থ মহিলারা বেপর্দা হয়ে যাচ্ছে, বেহায়াপনা জড়িয়ে যাচ্ছে। এ ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, মুদমিনুল খামর ওয়াল আক ওয়াদ-দাইয়ুস আল্লাযী ইউকিরু ফি আহলিহিল খুবুস কামা ওয়ারাদা ফিল হাদিস।
তিন ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাত হারাম করেছেন। এক নম্বরে মুদমিনুল খামর, অর্থাৎ যে মদ তৈরি করে, মদের ব্যবসা করে, মদ খায়, এদের জন্য। ওয়াল আক, পিতামাতার অবাধ্য সন্তান, নাফরমান। তিন নম্বরে সেই দায়ুস, ওই চরিত্রহীন ব্যক্তি যে নিজ স্ত্রীকে অশ্লীলতা ও ব্যভিচার করতে সুযোগ দেয়, অনুমতি দেয়, সম্মতি দেয়। এটা মুসনাদ আহমদের 5839তম হাদিস। এই হাদিস থেকে স্পষ্ট বুঝতে পারি যে জান্নাতে তারা যেতে পারবে না, তাদেরকে আল্লাহ জান্নাত দিবেন না যারা মাদকতার সাথে জড়িত এবং যারা পিতামাতার অবাধ্য সন্তান, তাদের সাথে বেয়াদবি করে, তাদের হক আদায় করে না, খারাপ আচরণ করে, তাদের খেদমত করে না, তাদেরকে কষ্ট দেয়। এবং সেই পুরুষ, যেই পুরুষ তার স্ত্রী, এবং ফোকাহায়ে কেরাম অন্যান্য হাদিসের মাধ্যমে যেটা বলেছেন যে নিজের অধীনস্থ কন্যা এবং বোন, তাদেরকেও যারা বেহায়াপনা থেকে ফিরিয়ে রাখে না তারাও দায়ুস। এই জন্য আমরা অনেক সময় ভুল করে মহিলাদেরকে দায়ুস বলি, আসলে মহিলারা দায়ুস না। দায়ুস হয় ওই অশ্লীলতা, বেহায়াপনা জড়িত, পাপাচারে জড়িত ওই নারীর অভিভাবক। আজকে আমরা অভিভাবকরা উদাসীন, গাফেল, যার ফলে সমাজ কলুষিত হয়ে যাচ্ছে। আমাদের নারীরা রাজপথে গিয়ে পর্যন্ত বেহায়াপনার জন্য, অবাধ যৌনাচারের জন্য, স্বাধীন যৌনাচারের জন্য তারা আন্দোলন করছে। বিবাহ বহির্ভূত সম্পর্ককে তারা শিল্পে রূপ দেওয়ার চেষ্টা করছে। বিবাহের বিরুদ্ধে তারা প্রকাশ্যে কথা বলছে। এই দায় আমরা এড়াতে পারবো না। জান্নাতে যেতে হলে আমাদের অধীনস্থ নারীদেরকে অবশ্যই ইসলামী শরীয়ী পর্দার ভেতরে রাখতে হবে এবং শরীয়ত বিরোধী অশ্লীলতা থেকে ফিরিয়ে রাখার যথাসাধ্য চেষ্টা করতে হবে। একদম নিরুপায় হলে তাদের সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন। আরেকটি কবিরা গুনাহ হলো আল মুহাল্লিল ওয়াল মুহাল্লাল লাহু, অর্থাৎ আমাদের সমাজে এক নিয়ম আছে যে তিন তালাক পড়ে গেলে নাটকের মতো করে একটা বিবাহ দেওয়া হয় শর্ত সাপেক্ষে। এই বিষয়কে বলা হয় হালালা করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে বলেছেন, লাআনাল্লাহুল মুহাল্লিলা ওয়াল মুহাল্লালা লাহু, অর্থাৎ যে হালাল করলো এবং যার জন্য হালাল করা হলো উভয়ের উপর আল্লাহ তাআলার অভিশাপ। হাদিসটি মুসনাদে আহমদের 7937তম হাদিস। এই হাদিসের ভিত্তিতে ফোকায়ে কেরামদের মধ্যে অধিকাংশ বলেছেন যে এই যে হিল্লা বিয়া যেটাকে বলা হয়, এই হিল্লার বিয়া, হিল্লা বিয়ে, এটা হারাম, বিবাহ সম্পন্ন হয় না। বেশ কিছু শর্ত সাপেক্ষে ফোকাহাদের মধ্যে কেউ কেউ বলেছেন যে কিছু শর্ত সাপেক্ষে স্বামীর আয়োজনে যদি না হয়, স্বামীকে না জানিয়ে যদি শর্ত ছাড়াই কারো কাছে ইজাব কবুল সাক্ষীর মাধ্যমে শরীয়ত সম্মতভাবে বিবাহ দেওয়া হয়, সেক্ষেত্রে হালাল হতে পারে। বিজ্ঞ মুফতি ছাড়া এটা সম্ভব নয়। মনে রাখতে হবে, স্বামীর আয়োজনে হবে না, স্বামীকে জানিয়ে হবে না, আরও অনেক শর্ত রয়েছে। তবে অধিকাংশ মুফতি ফোকায়ে কেরামের মতে হিল্লে বিয়ের কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা আমাদেরকে এই পাপ থেকে দূরে থাকার তৌফিক দান করেন। এক্ষেত্রে সবচেয়ে জরুরি যেটা, যে আমরা তিন তালাক দিব না, রাগকে দমন করব, ক্রোধ দমিয়ে রাখব। শরীয়ত সম্মতভাবে সুন্নাহ তরিকায় তালাক দিতে হলে একটি তালাক দিব, এটাই যথেষ্ট। কিন্তু আমরা রাগের মাথায় একটি দিয়ে ক্ষান্ত হই না, 2, 3, 4 শত শত তালাক দিয়ে ফেলি। আমাদের অজ্ঞতা, জাহালাতের কারণে সমাজের সমস্যাগুলো তৈরি হয়। আল্লাহ তাআলা আমাদেরকে তালাক এবং বিবাহের মাসালাগুলো জেনে সঠিকভাবে প্রয়োগ করার তৌফিক দান করেন। আরেকটি কবিরা গুনাহ হলো আদামুত তানাজ্জুহ মিনাল বাউল, পেশাব থেকে বেঁচে না থাকা, অর্থাৎ সতর্ক না থাকা। আমার কাপড়ে শরীরে পেশাব লেগে যাচ্ছে, এটা নিয়ে আমার তেমন কোনো সচেতনতা নেই, সতর্কতা নেই, বেঁচে থাকার কোনো চেষ্টা নেই, এটা একটা কবিরা গুনাহ। এই কবিরা গুনাহ বড় মারাত্মক। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকবরাইন فقال إنهما لا يعذبان وما يعذبان في كبير أما أحدهما فكان لا يستر من البول وأما الآخر فكان يمشي النميمة। অন্য হাদিস আসছে ইয়ামশি বিন নামিমা আও কামা ওয়ারাদা ফিল হাদিস। এলাকার দুটি কবরের পাশ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছিলেন। তিনি বললেন সাহাবীদেরকে উদ্দেশ্য করে যে এই কবরের দুই বাসিন্দা, তাদের আযাব দেওয়া হচ্ছে, তবে বড় মারাত্মক কোনো কারণে আযাব দেওয়া হচ্ছে না, খুব সামান্য ব্যাপারে আযাব দেওয়া হচ্ছে। একজনের দোষ ছিল, সে পেশাব থেকে নিজেকে বাঁচাতো না, বাঁচিয়ে রাখতো না, অর্থাৎ সতর্ক থাকতো না, পেশাব লেগে যেত। আর একজন সে চগলখড়ি করত, এর কথা ওর কাছে, ওর কথা ওর কাছে লাগিয়ে ঝগড়া বিবাদ সৃষ্টি করত। এখানে দুটি কবিরা গুনার কথা এসেছে। হাদিসটি মুসলিম শরীফের 611তম হাদিস। এই হাদিস থেকে শিখলাম পেশাব থেকে বেঁচে থাকতে হবে। আজকে আমরা যে ঢিলা ব্যবহার করি, টিস্যু পেপার ব্যবহার করি, পেশাবের পরে টিস্যু পেপার ঢিলা ব্যবহার এটা হাদিসে সরাসরি পাওয়া যায় না, কিন্তু সালাফ এবং ফোকায়ে কেরাম বলেছেন এটা ব্যক্তির উপরে নির্ভর করে। পেশাব আসলে আমাদের ওই পেশাব করলাম, পেশাব শেষ হয়ে গেল, আসলে পেশাব আসা বন্ধ হয় না। এক্ষেত্রে সামান্য পরিমাণ আমরা যদি একটু টিস্যু ব্যবহার করি, এটা সুন্নাত মনে না করে করি, কিন্তু পেশাব থেকে বেঁচে থাকার জন্য যদি করি তাহলে এটা নিষেধ হবে না, বেদাত হবে না। আমাদের আবার অনেকে বাড়াবাড়ি করে, 40 কদম হাঁটতে হয়, কাশি দিতে হয়, দাঁড়াতে হয়, বিভিন্নভাবে মানে ব্যায়ামের মতো করে হাত পা লাড়াচাড়া করে, এটা দৃষ্টিকটু এবং এটা নিষেধ। খুব সামান্য জায়গায় একটু লাড়াচাড়া করা, একটু দাঁড়ালাম বসলাম, একটু ডানে বামে 2-4 কদম লাড়াচাড়া করলাম, একটু সময় নিলাম, এটাই যথেষ্ট। এরপরে পানি ব্যবহার করব। পেশাব থেকে বেঁচে থাকতে হবে সদা সর্বদা, কারণ এটা নাপাক শরীরে থাকলে, নাপাক কাপড় নাপাক শরীরে আমার নামাজ হবে না। আল্লাহ তাআলা এই ব্যাপারে সতর্ক করে বলেছেন, ওয়াথিয়াবাকা ফাতাহহির, সূরা মুদ্দাসসিরের 4 নম্বর আয়াত, আর তোমার কাপড় পবিত্র করো। আদেশ দেওয়া হয়েছে পবিত্র করার জন্য। তাহলে পেশাব থেকে বেঁচে না থাকা এটাও একটা কবিরা গুনাহ। আমরা অনেক সময় টিস্যু পেলাম না, কি করব? প্রয়োজনে হাত দিয়ে হলেও একটু দেরি করা অথবা আরেকটু বেশি সময় নেওয়া, একটু দাঁড়ানো আবার বসা, যে কোনোভাবে পেশাব থেকে বেঁচে থাকতে হবে। আর একটা রয়ে গেল যে নামিমা, অর্থাৎ মানুষের মাঝে বিবাদ সৃষ্টির জন্য এর কথা ওর কাছে, ওর কথা ওর কাছে লাগিয়ে বেড়ানো, এই গুনাহ থেকে আমাদের তওবা করতে হবে। প্রিয় দর্শক মণ্ডলী, এ পর্যন্ত বেশ কতগুলো কবিরা গুনাহ নিয়ে আমরা আলোচনা করলাম, এই হাদিসগুলো আমরা জানলাম, এই আয়াতগুলো আমরা শুনলাম, এগুলোকে আমাদের বাস্তব জীবনে আমলে নিয়ে আসতে হবে। এই কবিরা গুনাহগুলো থেকে বিশেষভাবে বেঁচে থাকতে হবে। পরিবারের সকল সদস্যকে এ ব্যাপারে সতর্ক করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবিরা গুনাহ থেকে তওবা করে পূত পবিত্র হয়ে থাকা এবং পবিত্র হয়ে ঈমানের সাথে বিদায় নেওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।